গত সোমবার মালদার মোথাবাড়িতে দুই গোষ্ঠীর গণ্ডগোল বাধে। বৃহস্পতিবার তা মারাত্মক আকার নেয়। দোকান ও গাড়িতে ভাঙচুর করা হয়, রাস্তায় আগুন জ্বালানো হয়। মোথাবাড়ির ঘটনায় আরও ২৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বন্ধ রয়েছে এলাকার ইন্টারনেট পরিষেবা।
বাড়ির situation is totally under control. Huge police deployment is there.
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এবং IG North Bengal is himself camping at Mothabari police station along with DIG Malda range, SP, additional SP, বাইরে থেকে অনেক আইপিএস অফিসার্স পাঠানো হয়েছে এবং situation is as of now totally under control.
এলাকায় টহল দিচ্ছে পুলিশ, জায়গায় জায়গায় পুলিশ মোতায়েন রয়েছে।
শুরুতেই যদি গোয়েন্দা বিভাগের কাছে এই খবরগুলি থাকতো, এটাকে আমরা ব্যর্থতা বলেই মনে করছি যে যদি খবরগুলি থাকতো যে এরকম ঘটনা হতে পারে, তাহলে অনেক আগেই এগুলো সমূলে বিনাশ করা যেত। বন্ধ করার জন্য প্রশাসনের যে সমস্ত আধিকারিক যে সমস্ত জায়গায় দায়িত্বে আছেন, তাদের কোনো রকম ঢিলেমি ছাড়া তাদেরকে অবিলম্বে এইসব ঘটনাকে মোকাবিলা করতে হবে।
এই চাপানুতরের মধ্যেই রবিবার মোথাবাড়ি যাচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি।
মোথাবাড়ি যাব, আমার উদ্দেশ্য একটাই, সেখানে যাদের উপর হামলা হয়েছে, যাদের উপর যারা নিপীড়িত হয়েছেন, যারা আক্রান্ত হয়েছেন, তাদের সাথে দেখা করা, তাদেরকে সহানুভূতি জানানো এবং তাদের পাশে আমরা আছি। সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, আমরা সেটাই চাইব।
উনি না গেলেই ভালো থাকবে, আমি এইটুকুনি বলতে পারি। প্রশাসন ওনাকে ওখানে ঢুকতে দেবেন কি দেবেন না প্রশাসনের ব্যাপার, পুলিশের ব্যাপার। একটা জায়গা, সেন্সিটিভ জায়গায় গিয়ে অযথা উত্তেজনা বাড়াবেন না, এইটুকুনি আমি রাজনৈতিকভাবে সুকান্তবাবুকে অনুরোধ করতে পারি।
মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে শনিবার লেকটাউনের ভিআইপি রোডে বিক্ষোভ দেখায় বিজেপি। রাস্তা অবরোধ করতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। পরে দমদম পার্ক থেকে কেষ্টপুর পর্যন্ত মিছিল করেন বিজেপি কর্মীরা। হাওড়ার উলুবেড়িয়ায় আমতা রোড অবরোধ করে বিজেপি। দুর্গাপুরের ডিভিসি মোড়েও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের। করুণাময় সিংহ, জয়ন্ত পাল ও সুনীল হালদার, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।